আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার আমল। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীকে ভালোবাসে, কিন্তু স্ত্রী স্বামীকে তেমনটা ভালোবাসতে চায় না। আবার স্ত্রী স্বামীকে ভালোবাসতে চায়, স্বামী স্ত্রীকে ভালোবাসতে চায় না। এইভাবে একজন ভালোবাসতে চায়, আরেকজন ভালোবাসতে চায় না, আরেকজনের ভালোবাসা কম, গুরুত্ব দিতে চায় না। তো সেই ক্ষেত্রে স্বামী তার স্ত্রীর ভালোবাসা বেশি পাওয়ার জন্য বা স্ত্রী তার স্বামীর ভালোবাসা বেশি পাওয়ার জন্য কিছু আমল রয়েছে। তো স্ক্রিনে যে আমলগুলি দেখতে পাচ্ছেন এইগুলি আমি উল্লেখ করব। সর্বপ্রথম যেই স্ক্রিনে প্রথম যেই ওজিফাটি দেখতে পাচ্ছেন এটি পাঠ করতে হবে তার পূর্বে দরুদ শরীফ এগারো বার এবং শেষে এগারো বার। দরুদ শরীফ যে কোনো দরুদ শরীফ হতে পারে, ছোট্ট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও পড়া যেতে পারে, অথবা দরুদ ইব্রাহিম এটিও পাঠ করা যেতে পারে। তো শুরুতে এগারো বার, শেষে এগারো বার দরুদ শরীফ পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে ইয়া মুকাল্লিবাল কুলুবি কাল্লিবিল কলবা ওয়াল বাসারা ফুলান ইবনে ফুলান আলাইয়া বিল খায়রি বিহাক্কি হাব্বিব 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 ইয়া বাদ্দুহ। এখানে যে দেখতে পাচ্ছেন এই যে ফলান ইবনে ফলান, অমুকের ছেলে অমুক, যদি স্ত্রী আমল করে স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য, তাহলে স্ত্রী উল্লেখ করবে তার স্বামীর নাম প্রথমে এবং তার স্বামীর বাবার নাম। আর যদি স্বামী স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য স্বামী আমল করে থাকে, তাহলে এখানে প্রথমে স্ত্রীর নাম, তারপর স্ত্রীর মায়ের নাম উল্লেখ করবে। দ্বিতীয় যে আমলটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে স্বামী এবং তার মায়ের নামের সংখ্যা এবং স্ত্রীও তার মায়ের নামের সংখ্যা বের করে একসাথে যোগ করে যত হয় সেই সমসংখ্যক পরিমাণ ইয়া বাদ্দু ইয়া ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু এইভাবে তত বার ওই শব্দটা পাঠ করতে হবে। এইভাবে তিন সপ্তাহ করলে আশা করা যায় মহাব্বত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আরেকটি ওজিফা হচ্ছে প্রতিদিন একশো একবার করে পাঠ করবে, এভাবে চল্লিশ দিন পর্যন্ত পাঠ করবে এই শব্দটা ইয়া মুকাল্লিবাল কুলুবি কল্লিব কলবাহা ইলাইয়া। যদি স্বামী পাঠ করে তাহলে এই কলবাহা পড়বে, আর যদি স্ত্রী পাঠ করবে তাহলে সে বলবে কলবুহু। এই আমলগুলি করলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা এবং মিল মহব্বত পয়দা করবেন, তৈরি করে দেবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সকলের মাঝে স্বামী স্ত্রী ভালোবাসা মহব্বত পয়দা করে। আর যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা মেহরবানি করে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কোনো ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।